আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনারা জানেন আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিছি। তারপরে ভিসা ব্লক এই সম্পর্কে যখন আমি কোনো ভিডিও আপলোড দিই তখন অনেকে অনেক রকমের কমেন্টস করেন, অনেকে ভালো কমেন্টস করেন। আমার দু একজন ভাই আছে তারা খুব বিশ্রী ভাষায় কথাবার্তা বলে বা এরকম কিছু ইয়ে করে। কিন্তু আমি কমেন্টসের উপরে আপনাদের আমি কি জন্য ভিডিও বানাই, আমি ভিডিও বানাই যাতে একটা ভিডিও আপনারা দেখবেন। ভিডিও একটা বানাইতে কিন্তু অনেক সময় লাগে বা অনেক কিছু জেনে শুনে ভিডিও বানাইতে হয়। এরকম না যে আমি না জেনে না শুনে কেবল এইভাবে হাওয়ার উপর একটা ভিডিও বানাইলাই, না ভাই, এরকম না। আমি টুকটাক লেখাপড়া করছি বা লেখাপড়া করে জেনে শুনে সব কিছু তথ্য নিয়ে তারপরে যে কোনো একটা বিষয়ের উপরে আমি ভিডিওটা তৈরি করি। তো যাই হোক, আপনারা অবশ্যই এটা বুঝতে হবে। এর মধ্যেও হয়তো মানুষের ভুল, ভুলের ঊর্ধ্বে কেউই নয়, ভুল তো মানুষের অবশ্যই হবে, আমারও তো ভুল হইতে পারে। যদি ভুল হয় তাহলে অবশ্যই তাও কমেন্টসের মাধ্যমে আপনারা জানাইতে পারেন। কিন্তু এইরকম বেশিভাবে এগুলা আপনাদের বংশগত একটা পরিচয় আছে না, সেটা আপনারা দেওয়ার চেষ্টা করেন যে আপনারা যেই বংশের বা আপনার যেই ধারায় কথা বলেন। দেখেন আপনারা বাংলাদেশের এইরকম কিন্তু আছে, বাংলাদেশেও তো কথাবার্তা বলে, বিভিন্ন দলের লোকেরা কথা বলে, বিভিন্ন বংশগত লোকের কথা বলে, এইটা এক একজনের এক একটা ধারা থাকে। তো আপনি যেই বংশে আপনার পরিচয় বড় হয়েছেন, যেই পরিবেশে আপনি বড় হয়েছেন, যেই ধারায় আপনি বড় হয়েছেন, আপনার ওই স্বভাব চরিত্রটা আপনার অবশ্যই থাকবে, ওইভাবেই আপনি কথা বলবেন। একটা মানুষের দোষ ত্রুটি হইতেই পারে, কিন্তু আপনি কি করবেন, আপনি অবশ্যই তাকে বোঝানোর চেষ্টা করবেন, অথবা আপনি সুন্দর ভাষায় আপনি কথা বলতে পারেন যে ভাই এটা আপনার ভুল হয়েছে বা এটা সেটা। কিন্তু এমন কিছু কথাবার্তা বলেন আপনারা যেগুলা ঠিকই মানুষের মনে আঘাত লাগে। তো যাই হোক, এই ধরনের যেহেতু মাহে পবিত্র রমজান মাস, এই রমজান মাসে এর চেয়ে খারাপ কিছু আর বলা যায় না, বা আর কিছু এর চেয়ে বেশি আর কোনোভাবে ভাষা আমার জানা নেই যে আপনাদেরকে আর কিছু বুঝাবো বা বলবো। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন, যদি আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয় বা কোনো রকম তথ্য ভুল হয়, তাও আপনারা আমার সংশোধন করার সুযোগ দিবেন। আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন, কারণ এইখানে আপনাদের জন্য আমি ভিডিও বানাই, আপনারাই তো আমার সব কিছু। আপনারা আমার ভিডিও দেখবেন, আপনাদের হাত ধরেই, আপনাদের উসিলাই আমি সামনে এগিয়ে যাব। আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন তাহলে আমি এখানে স্টপ হয়ে যাব, আমি কিছুই করতে পারবো না। আমি ভিডিও বানাবো বা আপনাদের সাথে পরিচয় হব, এটা কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না। কিন্তু আপনাদের দিয়ে আমি পরিচয়, আপনারাই আমার অডিয়েন্স, আপনারাই আমার দর্শক, আপনারাই আমার সব কিছু। আপনাদের হাত ধরেই আমি সামনের পথ চলা। তো সুতরাং আপনাদের সাথে রাগ করা আমার কোনো কিছু নেই, কিন্তু আপনারা অবশ্যই আমাকে সেই সহযোগিতাটা করতে হবে। আমি আপনাদের সহযোগিতা করব। আমি বিভিন্ন রকমের তথ্য আমি সংগ্রহ করি, সংগ্রহ কইরা আমি ভালো মন্দ বা যেইটুকু আমার সম্ভব, আমার শক্তি অনুযায়ী আমি চেষ্টা করি আপনাদেরকে সেই তথ্যগুলো দেওয়ার। কিন্তু তার বিপরীতে আপনারা কী করবেন, যদি কোনো তথ্য ভুল হয় বা আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে ভাই এটা এইভাবে না সেভাবে, এটা ভুল হইতেছে, এটা আপনারা বলার চেষ্টা করবেন। তো আমি ওমানের যে ভিসা সম্পর্কে আপনারা জানেন, ওমানের ভিসা, ওমানের ব্লক নিয়ে, ওমানের বর্তমানে গ্রেপ্তার নিয়ে, অভিযান নিয়ে, বিভিন্ন তথ্য নিয়ে আমি ওমানের কাজ করি বা ওমানের এই সমস্ত ব্যাপার নিয়ে আমি, তার পাশাপাশি সৌদি আরব, দুবাই, বিভিন্ন দেশের তথ্য আমার কাছে যতটুকু আসে বা আমি যতটুকু জানি সেগুলো আমি বলার চেষ্টা করি। দু একটা আমি ভিডিও আপনাদের জন্য বানাই যাতে আপনারা উপকৃত হন, আমারও যাতে উপকার হয়। তা আপনারা সাপোর্ট করলে বা আপনারা আমার ভিডিও দেখলে অবশ্যই আমার যে উপকার হবে না এমন না, অবশ্যই আমারও উপকার হবে, কিন্তু আপনাদেরও উপকার হবে, আমারও উপকার হবে। তাইলে এই যেহেতু একটা কাজ করলে, যে কোনো একটা কাজ করলে যদি উভয়েরই উপকার হয়, তাহলে এটা করতে সমস্যা কি? আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আপনার ভিডিওগুলো দেখবেন, কারণ আপনারা তো অবশ্যই ইউটিউব বা ফেসবুক আপনার ভিডিও দেখেন, যে কোনো মানুষের ভিডিও দেখেন, যেটা দেখলে আপনার লাভ হবে, সার্থক হবে, এটা অবশ্যই আপনারা দেখবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। আর দ্বিতীয়ত, ওমানের ভিসা সম্পর্কে আমি কয়েকটা ভিডিও বানাইছি, তারপরেও অনেকে আমাকে কমেন্টস করেন, "ভাই, ভিডিও, ওমানের ভিসা কবে খুলবে, ভিসা খুলবে কিনা, বা আউটপাসে লোক যাইতেছে, যাইতে পারবে কিনা", এই সেই বিভিন্ন রকমের কথাবার্তা আমাকে প্রশ্ন করে, বা এগুলার আমি জবাব দেওয়ার চেষ্টা করি, আমি ভিডিও আকারে আমি এগুলা বানিয়ে আপনাদেরকে জবাব দিই। তো যাই হোক, বর্তমান সর্বশেষ যে ওমানের পরিস্থিতি নতুন, আপনারা আমাকে কমেন্টস করেন, ঠিক আছে, কিন্তু ওমানের নতুন কোনো আপডেট ভিসা সম্পর্কে এখনও আসে নাই। ভিসা খুলবে হয়তো রমজানের পরে, এরকম আমি বলছি 80%। অনেকে আমাকে কমেন্টে বলছেন যে মিথ্যা কথা বলতেছেন, বিভিন্ন রকমের বিভিন্ন বিশ্রী ভাষায় আমাকে কথা বলেন, কিন্তু রমজানের পরে ভিসা খুলবে, আমি কোনোভাবে আপনাদেরকে 100% গ্যারান্টি দেই নাই যে ভিসা খুলবেই একবার 100%। এখানে সম্ভবত যেহেতু আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি মাস্কাটে, আপনারা জানেন, ইন্ডিয়ান ওশান সম্মেলনে তিনি যোগ দিয়েছেন এবং এখানে ওমানের মন্ত্রীর সাথে কথা বলছেন। তো এই ব্যাপারেও, ভিসার ব্যাপারে, তারপরে অবৈধ লোকের ব্যাপারে কথাবার্তা বলছেন, কিন্তু আশা করি এটার অবশ্যই কার্যকারী হবে। এগুলার উপরে ভিত্তি করেই তো আমি ভিডিওগুলো তৈরি করি। আর অবশ্যই এটা কার্যকারী হবে না যে এমন কোনো কথা না, অবশ্যই কিছু রইলে আমরা এটার ফল অবশ্যই পাবো। হয়তো ভিসা অবশ্যই খুলবে, যেহেতু আজকে দীর্ঘ 1.5 বছর পর্যন্ত ওমানে ভিসা বন্ধ, সামনে ভিসা খোলার সম্ভাবনা আছে, 6 মাস হোক, 3 মাস হোক, যাই হোক, ভিসা অবশ্যই সামনে খুলবে, এটা নিশ্চিত। যার জন্য আমি বলছি যে ঈদের পরে বা রমজানের পরে হয়তো ভিসা খোলার সম্ভাবনা আছে। এটা বলাটা তো আমার এমন কোনো মিথ্যা হয় নাই বা এটা অসম্ভব আমি কোনো কিছু বলি নাই। এটা আপনাদেরকে ব্যাখ্যা দেওয়ার আমি চেষ্টা করছি। আপনারা নিজের যে কোনো একটা আপনারা একটা মন্তব্য করবেন বা একটা কমেন্টস করবেন, নিজের বিবেককে আপনারা প্রশ্ন করবেন, বিবেককে প্রশ্ন করে তারপরে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন বা কিছু বলবেন। তো যাই হোক দর্শক, অবশ্যই যদি আপনাদের কোনো কথাবার্তার মধ্যে আপনাদের সাথে কোনো বেয়াদবি বা অন্যায় করে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর অবশ্যই ভালো ভালো কমেন্টস করবেন। আর যদি নতুন কিছু জানতে চান, আপনারা এমন কিছু কমেন্টস করবেন যেটা আমি জানি না, কিন্তু তারপর আমি এটা, যেহেতু আপনারা আমাকে বলছেন, আপনারা জানতে চান, আমি এটা তথ্য অবশ্যই সংগ্রহ করব। যেভাবে হোক আমি এটা সংগ্রহ করব। সংগ্রহ কইরা আমি না জানলে, জানলে তো আমি আপনাদের সাথে সাথে জানাবো, আর না জানলে এটা আমি আপনাদের থেকে সময় নেবো একদিন বা দুই দিন, আমি এটা তথ্য জেনে শুনে তারপরে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।